কালা নয়।
কালকে বুড়িরহাটে একটা দেখলাম হলো কি লাল চাঁদ বাদশা। না না, এর চেয়ে ছোটো, কিন্তু ওটা 4 লাখ চাইছে, কিন্তু হেভি। এটা তেমন খেলতালা না, এটা একেবারে।
এলায় যে সাইড সাইডে
ভাই, এটা ফেলে নিয়ে যাবে নাকি ফির? হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের লালবাগের গরুর হাটে। আজকে লালবাগের শেষ হাট, বুধবার, এরপরে আর কোনো হাট নেই, অন্য হাটে এই গরুগুলি যাবে। তো আজকে যে প্রচণ্ড ভিড়, এই ভিড়ের চিত্র আপনাদেরকে দেখাবো। দেখুন অনেক গরু উঠেছে এবং মানুষও অনেক।
একদম ওই যে ওই ইউক্যালিপটাসের গাছ হয় ওখানে আছে।
দেখেন লোকে লোকারণ্য হয়ে গেছে। এই যে একটি গরু দেখতে পাচ্ছেন। এই দেখুন লালবাগের সবচেয়ে বড় গরু, এর নাম হলো বাংলার lion, black lion, black lion. এটি প্রায় 20 মনের উপরে মাংস হবে, 12 লাখ টাকা মূল্য চেয়েছে। এই দেখুন ভিউয়ার্স, শেষ হাটের দৃশ্য লালবাগের। অনেক গরু, গ্রাহকও অনেক, তবে ছোট গরু কেনাকাটা হচ্ছে, বড় গরু কেনাকাটা হচ্ছে না খুব একটা। ছোট গরুর গ্রাহকও আছে, কিন্তু বড় গরুর গ্রাহক। এই দেখুন এই গরুটি কেনা হয়েছে, এই গরুটি কেনা হয়ে গেছে 1 লক্ষ টাকা দিয়ে। এই যে ভিতরে দেখুন অনেক গরু, অনেক গরু আছে ভিতরে দেখেন। এই যে একটা কালো গরু, দাম চাচ্ছে 1,20,000 টাকা, কাস্টমার 86,000 টাকা বলছেন। প্রচণ্ড ভিউয়ার্স এবং অনেক গরু উঠেছে, লোকে লোকারণ্য ভিউয়ার্স। এই যে দেখুন ভিউয়ার্স, চাচা কত চান এটা? কত চান? 1,20,000। দাম দর করছে কেউ?
অবশ্যই দাম দর করবে।
কত বলছে?
90, 95।
90। এই দেখুন গরু লাফালাফি শুরু হয়েছে। এই দেখুন ভিউয়ার্স, অনেক গরু লালবাগের শেষ, আজকে শেষ হাট। ওরে বাবা রে, কি হইলো ঘটনা কি? ওরে সর্বনাশ,
মেশিন ঢুকে দিছে।
এই দেখুন ভিউয়ার্স, সুন্দর সুন্দর গরু এবং প্রচন্ড গ্রাহক। এই যে গরুগুলির দাম চাওয়া হয়েছে প্রায় 1.5 লাখ। ওই যে কত চাইলো ভাই? এই যে গরুটি চাইলো হইলো 1,60,000 টাকা, গ্রাহক বললো 1,20,000।
ভুঁড়ি বড় দেখি গরু কেনেন না, গরু দেখছেন ভুঁড়ি আগে আছে নাকি? গরু সর্বপ্রথম কেনে যে ভুঁড়ি আছে কি না, তাহলে ঠকবেন না।
ওই যে একটি বড় গরু,
খালি বড় দেখলে হবার না, গরু এগলে গরুর মাংস বেশি আছে। ঠিক আছে।
এটার দাম কত চান চাচা?
কোনটা? এটা
এটা 2 লাখ।
2 লাখ। গ্রাহক দাম কইছে কিছু?
দাম তো কথা লাভ আছে রে তোমার।
60, 65। এটা
60, 1,60,000 65। তো তোমরা কি দুইয়ে রাখবেন?
না না, চাইতে হইতেছে না।
তোমার লাস্ট কত?
না মুরব্বী, এটা কার? কোনটা বাবা?
ওরে বাবা, ওই
ওটা আমার। এই
যে গরু উত্তেজিত হয়ে গেছে।
এই।
দেখুন গরু উত্তেজিত হয়ে গেছে ভিউয়ার্স, এখানে থাকাটাও রিস্ক। দেখুন অনেকগুলো গরু, আজকে অনেক ভিড়, মানুষ গরু কিনছেও, তবে বড় গরু কেনার পরিমাণ খুবই কম। ওরে বাবারে। ভিউয়ার্স, একটু আগে গরু ঢিস মেরেছিল, পড়ে গিয়েছিলাম। এই দেখুন এদিকেও অনেক গরু। দেখুন লালবাগের শেষ হাটের চিত্র। আজকে যারা যারা গরু বিক্রি করতে পারবে না, অন্য হাট আছে, বুড়িরহাট, নিষ্পেশগঞ্জ, বদরগঞ্জ, বেতগাড়ি, এই গরুগুলো হয়তো বা এখানে চলে যাবে। এই যে একটি গরু দেখুন বসে পড়েছে গরুটি।
দাঁড়িয়ে থাকতে থাকতে গরুটি বসে পড়েছে সারাদিন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও বড় গরু অনেক, একটি ফ্রিজিয়ান জাতের গরু, অনেক দাম। এই গরুটি প্রায় ৩.৫ লাখ টাকা দাম চেয়েছিল, এখনও গ্রাহক দাম করেছে কেউ 2 কেউ 1.5, এখনও বিক্রি হয়নি। এই যে একটি গরু, প্রচণ্ড গরু ভিউয়ার্স দেখুন, প্রচণ্ড গরু, অনেকগুলো গরু বেচাকেনা চলছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে লালবাগের হাটের ক্ষুদ্র প্রতিবেদন। আজকে শেষ হাট লালবাগের, রংপুর শহরের এটি শেষ হাট। এরপরে যে হাটগুলি থাকবে, আগামীকাল আছে বুড়ের হাট, নিজবেতগঞ্জ, এখানে যারা বিক্রি করতে পারবে না হয়তো বা ওই হাটে নিয়ে যাবে। মোট কথা গরু ব্যবসায়ীরা কেউ কেউ সফল হবে, বেশিরভাগই ছোট গরু যারা, কিন্তু বড় গরুদের বলা যাচ্ছে না কি হয়। তো আজকে এ পর্যন্তই হাটের প্রতিবেদন শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আশা করি ভিডিওটি না টেনে দেখবেন এবং ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন। দেখুন প্রচণ্ড লোক ভিউয়ার। তো আমি আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।